এখন আমরা বিভক্তির প্রকারভেদ নিয়ে আলোচনা করব। বিভক্তি নিয়ে আমাদের অনেকের অনেক রকম ভীতি রয়েছে, কিন্তু আমরা এরই মধ্যে এটি জানি যে বিভক্তি আমাদের দৈনন্দিন জীবনের বিভিন্ন বাক্যে আমরা মনের অগোচরেই ব্যবহার করে চলেছি। এই বিভক্তিকে আমরা আজকে বিভিন্ন প্রকারভেদে ভাগ করে ফেলব এবং তারপরে দেখব সেই বিভক্তিগুলো কিভাবে আমাদের বাক্যের একটি শব্দের সঙ্গে অন্য শব্দের সম্পর্ক স্থাপন করে বাক্যটাকে অনেক বেশি অর্থবহ এবং বাক্যটাকে সুন্দর করে তোলে। বাক্যের এই বিভক্তিগুলোর প্রকারভেদ সাত প্রকার হতে পারে। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সামনে সাত প্রকার বিভক্তির একটা তালিকা রয়েছে, যেখানে প্রথমটি প্রথমা বা শূন্য বিভক্তি, দ্বিতীয়টি দ্বিতীয়া বিভক্তি, তৃতীয়টি তৃতীয়া বিভক্তি, চতুর্থটি চতুর্থী বিভক্তি, পঞ্চমটি পঞ্চমী বিভক্তি, ষষ্ঠটি ষষ্ঠী বিভক্তি, সপ্তমটি সপ্তমী বিভক্তি। কাজেই যখন প্রত্যেকটা প্রকারভেদের নাম বললাম তখনই সবার কাছে পরিষ্কার হয়ে যাওয়ার কথা যে এই প্রকারভেদের আলাদা করে নাম মনে রাখার দরকার নেই। যখন কোনো একটা জিনিসের বিভিন্ন ক্রম আমরা সাজাই, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, এভাবে যখন ক্রম সাজাই, ঠিক একইভাবে আমরা বিভক্তির ক্রমানুসারে বিভক্তির প্রকার প্রকারভেদগুলোকেও সাজাতে পারি। এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমটিকে এই কারণেই প্রথমা বিভক্তি বলা হচ্ছে, দ্বিতীয়টিকেই দ্বিতীয়া বিভক্তি বলা হচ্ছে। অর্থাৎ প্রথম বা দ্বিতীয় বা তৃতীয় সঙ্গে আ এবং চতুর্থ চতুর্থ পঞ্চম, ষষ্ঠ, সপ্তমের পরে দীর্ঘই বা দীর্ঘ ইকার যুক্ত করে আমরা এক একটি বিভক্তির নতুন নতুন প্রকারভেদ পেয়ে যাচ্ছি। সুতরাং বিভক্তির নাম আলাদা করে মনে রাখার জন্য কোনো বাড়তি ঝামেলার প্রয়োজন হয় না। এখন আমরা দেখব বিভক্তির এই প্রকারভেদগুলো আসলে কোন কোন বিভক্তিকে দেখায়। আমাদের সামনে কতগুলো উদাহরণের তালিকা রয়েছে। প্রথমে আমরা আলোচনা করব প্রথমা বিভক্তি নিয়ে। প্রথমা বিভক্তির আরেকটি নাম রয়েছে, সেটিকে আমরা বলি শূন্য বিভক্তি। সাধারণত প্রথমা বা শূন্য এই দুটো নামই আমরা ব্যবহার করে থাকি। কখনো কখনো শূন্য বিভক্তির নামে যদি কোনো প্রশ্ন উত্তর দিতে হয় তাহলে আমরা যেন নিজেদেরকে কনফিউজ করে না ফেলি। আমাদের প্রথম উদাহরণ হচ্ছে আমি ভাত খাই। আমাদের দৈনন্দিন জীবনের একটা স্বাভাবিক এবং সহজ উদাহরণ, আমরা প্রত্যেক দিনই ভাত খাচ্ছি। এখন এখানে কিভাবে বিভক্তির প্রয়োগ হলো? এখানে বিভক্তির প্রথম প্রয়োগটি হচ্ছে আমি শব্দের সঙ্গে। এই আমি শব্দের সঙ্গে কোনো বাড়তি শব্দ যুক্ত নেই, সুতরাং এখানে যে বিভক্তিটি আমরা দেখতে পাই সেটি হচ্ছে শূন্য বিভক্তি।
বাক্যের কোনো একটি শব্দের সঙ্গে যখন কোনো ধরনের শব্দই থাকবে না, বাড়তি শব্দগুচ্ছ বর্ণগুচ্ছ থাকবে না, তখন আমরা সেটিকে শূন্য বিভক্তি বলছি। সুতরাং আমরা বলতে পারি প্রথমা বা শূন্য বিভক্তির উদাহরণ হচ্ছে অ অথবা শূন্য। তার মানেটা কি? তার মানে হচ্ছে যখন কোনো শব্দের সঙ্গে অ থাকবে অথবা কোনো শব্দের সঙ্গে কোনো ধরনের শব্দগুচ্ছ বা বর্ণগুচ্ছ থাকবে না, তখন আমরা সেটাকে প্রথমা বা শূন্য বিভক্তি বলে চালিয়ে দিব। এবার আসা যাক দ্বিতীয় বিভক্তিতে। আমাদের সামনে এখন আরেকটি উদাহরণ রয়েছে। সেখানে বলা হচ্ছে বাবা আমাকে একটি কলম দিয়েছেন। সুতরাং এখানে আমি শব্দের সঙ্গে কে যুক্ত হয়ে যখন শব্দটি হয়ে গেল আমাকে, তখন আমরা বলতে পারি একটা নতুন শব্দ তৈরি হয়েছে এবং সেখানে কিভাবে এই শব্দটা তৈরি হলো সেই প্রশ্নটিও করা যেতে পারে। তৈরি হয়েছে বিভক্তির মাধ্যমে। এই কে শব্দটি হচ্ছে একটা নতুন ধরনের বিভক্তি, যেটাকে আমরা দ্বিতীয়া বিভক্তি বলে অভিহিত করছি। এই দ্বিতীয়া বিভক্তির আরও কিছু উদাহরণ হতে পারে, যেমন কে, রে। এই দুটো বর্ণগুচ্ছ দিয়ে আমরা নতুনভাবে বাক্য তৈরি করতে পারি। যেমন তিনি বলতে পারেন, যে যে কোনো একজন বলতে পারে যে আমারে কেন সে ধাক্কা দিল। অর্থাৎ যদি আমরা চলিত ভাষায় কথা না বলি তখন আমরা কখনো কখনো এই রে বিভক্তিটা ব্যবহার করতে পারি। তবে সাধারণভাবে চলিত ভাষায় আমরা এই কে বিভক্তি ব্যবহার করে থাকি, যেটিকে আমরা দ্বিতীয়া বিভক্তি হিসেবে অভিহিত করি। তৃতীয়া বিভক্তি আমাদের সামনে আরেকটি উদাহরণ রয়েছে, সেটি হলো লাঙল দিয়ে চাষ করা হয়। এখানে লাঙলের সঙ্গে জমি চাষ করার যে সম্পর্কটা, সে সম্পর্কটা দেখানোর জন্য একটি নতুন বিভক্তি ব্যবহার করা হয়েছে, সেটা হচ্ছে দিয়ে। এই দিয়ে বিভক্তিটা আমরা তৃতীয়া বিভক্তি হিসেবে চালাই। এর আরও উদাহরণ হতে পারে দ্বারা, কর্তৃক, এবং আমরা যে উদাহরণে দেখিয়েছি দিয়ে বা দিয়া। এইভাবে আমরা একটা শব্দের সঙ্গে আরেকটি শব্দের সম্পর্ক স্থাপনের সময় তৃতীয়া বিভক্তি ব্যবহার করে থাকি। এখন আমরা দেখব চতুর্থী বিভক্তিটা কি। আমাদের সামনে আরেকটি উদাহরণ রয়েছে, ভিক্ষুক কে ভিক্ষা দাও। লক্ষ্য করার বিষয় হচ্ছে এটি, আমরা দ্বিতীয় বিভক্তিতেও কে বিভক্তি দেখতে পেয়েছিলাম এবং সেখানে আমরা দেখেছি যে কে বিভক্তিটা দ্বিতীয় বিভক্তিতে ব্যবহার করা হয়েছে একভাবে, কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে জন্য বা নিমিত্ত হিসেবে। সুতরাং ভিক্ষুক কে ভিক্ষা দাও, এটি যখন আমরা বলছি, অর্থাৎ কাউকে সত্য ত্যাগ করে দান করার সময় জন্য, তার জন্য কিছু দিয়ে দেওয়ার জন্য যখন আমরা কোনো একটা বাক্য ব্যবহার করছি এবং কে কিংবা রে এই বিভক্তি দুটো যুক্ত করছি, তখন আমরা সেটাকে বলছি ভিক্ষুক কে ভিক্ষা দাও।
এখন আমরা আসি পঞ্চমী বিভক্তিতে। পঞ্চমী বিভক্তি আমাদের সামনে উদাহরণ রয়েছে গাছ থেকে পাতা পড়ছে, যেখানে গাছের সঙ্গে সম্পর্ক স্থাপন করেছে পাতা পড়ছে এই বিভক্তিটি থেকে এটির মাধ্যমে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে গাছ এবং পাতা পড়া এই দুটো ঘটনার বা দুটো শব্দগুচ্ছের যে সম্পর্ক, সেই সম্পর্কটা থেকে বিভক্তির মাধ্যমে আমাদের সামনে চলে এসেছে। এর আরও উদাহরণ হচ্ছে হতে কিংবা চেয়ে। একইভাবে আমরা এই বাক্যটিকে বলতে পারতাম গাছ হতে পাতা পড়ছে। সুতরাং এইভাবে যখন পঞ্চমী বিভক্তি আমরা দেখতে পাই, আমাদের সর্ব পরের বিভক্তিটি ষষ্ঠী বিভক্তি, সেই ষষ্ঠী বিভক্তিতে আমরা বলতে পারি যে আমার বাড়ি যেতে হবে। সেই আমার বাড়ি যেতে হবে যখন আমরা বলছি, তখন আমরা দেখতে পাই আমার এবং বাড়ির সঙ্গে সম্পর্ক স্থাপন করছে এই র বিভক্তিটি। সুতরাং এই র কিংবা এর যখন আমরা ব্যবহার করছি তখন আমরা বলছি যে আমরা এখানে ষষ্ঠী বিভক্তির প্রয়োগ ঘটিয়েছি। আমাদের সর্বশেষ বিভক্তিটি আমরা আলাদাভাবে দেখাই, যেটাকে আমরা বলছি সপ্তমী বিভক্তি। সপ্তমী বিভক্তির পুরো ধারণাটাই খুবই সহজ। সপ্তমী বিভক্তিতে আমরা বলি এ, অ কিংবা তে, এই তিনটি আলাদা আলাদা যখন বর্ণ আমরা ব্যবহার করি কোনো একটা বাক্যে, তখন আমরা বলি সেখানে সপ্তমী বিভক্তির প্রয়োগ ঘটেছে। আমরা বলতে পারি যে তিলে তৈল হয়, যেখানে আমরা বলছি যে তিল থেকেই তো তৈল তৈরি হয়, এবং সেখানে আমরা এই সম্পর্কটা স্থাপন করেছি তিল যোগ এ, তিল এ তৈল হয়, এখানে আমাদের এ বিভক্তি বা সপ্তমী বিভক্তির প্রয়োগ ঘটেছে। সুতরাং বুঝতেই পারছো আমাদের পুরো ধারণাটাই খুবই সহজ।